আসসালামু আলাইকুম। আমি শিউলি আক্তার, টাঙ্গাইল জেলা ঘাটাইল থানার আন্দিপুর গ্রামের বাসিন্দা। আমি আইন মান্যকারী অসহায় বিধবা মহিলা। আমার স্বামী এবং ছেলে সন্তান না থাকাতে আমার সম্পত্তি উপরে জবরদখল করে বিধি ৬-১ দ্রষ্টব্য দখল পুনরুদ্ধারের আবেদন করেছি। এটা পুলিশ সুপার মহোদয় এবং জেলা প্রশাসক মহোদয় ওনাদের বরাবর আবেদনটা করা হয়েছে ৯ তারিখ ৯/১/২০২৫। সেই থানা থেকে বারবার গিয়ে দেখে ওরা রাতের অন্ধকারে এবং চুপে চুপে কিছু সময় করে মাটি কাটতেছে এবং একটা ঘর করছে ২ মাস আগে। এখানে এর আগে ওরা কোনোদিনও দখলে ছিলেন না। আর আমার দেখেন এই যে মূল কাগজগুলো দেখেন, এটা মূল কোর্টের মূল রায়। এখানে পিটিশন ২২২/২৬ ফজলুর রহমান আমার নামে একটা পিটিশন মামলা দায়ের করেন, ২০২০ একটা মামলা দায়ের করেন। এইটাতেও আমাকে ওই স্মারক নাম্বার হইল, স্মারক হইছে ৫৮৯, স্মারক ৫৮৯। এই মামলাটা ১৯/৯/২০২৪ সালে আমাকে কোর্ট থেকে রায় দেয়। এভাবে আরেকটা মামলা আমি আবার একটা সিআর ২৮৫ সিআর হয়ে ২১৩, এটা আমি একটা মামলা ওদের নামে আমি একটা মামলা দায়ের করি। এটা ওদের বাড়িতে করে ওই জমিতে যেন প্রবেশ করতে না পারে। এই যে দেখেন, এই যে বাড়িতে করে গত ১০/১২/২০২৩-এ ওদের বাড়িতে করে এটাও আমার পক্ষে রায় আসে। সর্বশেষ ওরা আরেকটা উচ্চ আদালতে, ঘাটাইল সহকারী জজ আদালতে ওরা আমার নামে একটা ফৌজদারি কার্যবিধি, ওরা আমার নামে জুয়েল এবং সালমা ফজলুর রহমান গং আমার নামে গত ২৪/৪/২০২৪-এ ওরা উচ্চ আদালতে ওরা আমার নামে করে এই সহকারী জজ আদালতে ওরা আমার নামে আরেকটা মামলা দেয় যাতে আমি ওইখানে প্রবেশ করতে না পারি। সেটা উচ্চ আদালত আদেশ দিয়ে এটা আমাকে রায় দেয়। তাহলে চার চারটা মামলায় আমি রায়প্রাপ্ত। এখন এই যে একটা বিষয় হলো, আমি এই ৫টি দলিল মূলে আমার সাহেব, আমার হাজবেন্ড ৫টি দলিল মূলে আব্দুল সামাদ খান জামালের কাছ থেকে ৪টা দলিল মূলে এবং আব্দুল সোবাহানের কাছ থেকে একটি, মোট মিলা ৫টি দলিল মূলে 36% ভূমি ক্রয় করেন। আর মোট জমি আমার ৫৮% জমি ইটের ভাটায় দেওয়া আছে, সেটা মূল জোতদার আইনউদ্দিন ওরফে ফালুর কাছ থেকে কিনা ২০% সম্পত্তি রাস্তা সংলগ্ন যুগ্ম জেলা জজ দ্বিতীয় আদালতের দলিলে প্রাপ্ত হইয়া আমি জমিটা আদালত থেকে আমাকে দ্বিতীয় যুগ্ম জেলা আদালত থেকে আমাকে দলিলটা করে দেয়। সেই দলিলও ওরা মানতেছে না, জোরপূর্বক। এ দেখেন আমার এসিলেন্ট স্যারের তিনটা প্রতিবেদন।